হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে তোমাদের দাদা বাজারে গিয়ে খাসির মাংস কিনে নিয়ে এসেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর মাংস, চর্বি। তো মাংসটা এবারে প্রেসার কুকারে ঢেলে নিলাম। নিয়ে তারপর স্বাদ মতো অল্প নুন আর তারপর অল্প পরিমাণে একটু হলুদ দেব। হলুদটা দেওয়ার পর তারপর লঙ্কাটা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিয়ে, ভালো করে ভাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর তোমার জলটা দিয়ে দেবো স্বাদ মতো, অল্প করে পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো। তো ঢাকনাটা লাগিয়ে দিয়ে মানে প্রেসার কুকারে প্রথমে মানে 3 থেকে 4টে সিটি মেরে নেবো। সিটি মেরে নিয়ে তো আমি এইখানে কেটে নেবো ওই পেঁয়াজ, এখানে আদা রসুন লঙ্কা একসঙ্গে বাটা আছে, আর মাশরুম আর টমেটো আর ফ্যাটটা আলাদা করে রেখে দিয়েছি। তো এখানে আলুও কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এবারে প্রেসার কুকারটা খুলে নিলাম, সিটি মারা হয়ে গিয়েছে, 3টে সিটি দিয়েছি আমি, আপনারা 4টেও দিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছ একদম হয়ে গিয়েছে, মাংসটা পুরো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবারে কড়াতে তেল দিয়ে আলু কটা ভেজে নেব ভালো করে। তো আলু কটা আমার ভাজা হয়ে গিয়েছে ভালো। তো এবারে আলু কটা তুলে নেব। তুলে নিয়ে এই যে মাশরুমটা আমি রেখে দিয়েছি, মাশরুমটা মাঝখান থেকে ভালো করে চিড়ে নেব। তো মাশরুমটা ভাজতে হবে, তখন কাটা হয়নি, আমি ভালো করে ধুয়ে নিয়েছি মাশরুমটা। মাশরুমটা প্রচুর নোংরা ছিল। তো তোমাদের দাদা বলছিল না মুছে নাও, ধুতে হবে না, এমনি জল জিনিস জল হয়ে যাবে, আরও তেলে ছাড়লে জল বেরাবে। আমি বলি না, ধুয়ে না নিলে আবার প্রচুর নোংরা বেরিয়েছে। তো এবারে মাশরুমটা ভেজে নেবো ভালো করে লাল লাল করে, নয়তো যে মাশরুমের গায়ে যে গন্ধটা থাকে গন্ধটা যাবে না, একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো কড়াইতে আমি দিয়ে দিয়েছি। তো মাশরুমটা একদম লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। তো মাশরুমটা আলুর সঙ্গে তুলে নিচ্ছি। আজকে কিন্তু একদম অন্যরকম করে মাংসটা করব। তো এই পেঁয়াজের কালিগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি, এগুলো পরে দেব। তো প্রথমে পেঁয়াজ কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে পেঁয়াজ দিয়ে তো কড়াইতে পেঁয়াজ দিয়ে তারপর এই তেজপাতা দুটো চিড়ে দিয়ে দিলাম। তো তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে, তো তেলটা অল্প ছিল, তোমাদের দাদা বলে সর্ষের তেল একটু দাও, তো বলতে আবার সর্ষের তেল অল্প করে দিলাম। আর এলাচ, লবঙ্গ, দারচিনি সব দিয়ে দিলাম গোটা। তো এবার এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা আছে, তো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে তারপর স্বাদ মতো একটু লবণ দিলাম, কারণ লবণ দেয়া ছিল মাংসতে। তো স্বাদ মতো দিয়ে একটু নাড়াচাড়া করে এবারে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়িয়ে নিয়ে আর সানরাইজের এই ধনিয়া গুঁড়োটা দিয়ে দেবো 1 চামচ মতো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এই হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কারণ কাঁচা লঙ্কা আছে ওই জন্য লঙ্কা বেশি দেবো না, অল্প দেব। তো একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে তারপর এই যে মাটনের ফ্যাটটা আছে, ওই মাটনের ফ্যাটটা দিয়ে দেব। এই যে মাটনের ফ্যাটটা দিয়ে দিচ্ছি এখন। তো একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এই যে প্রেসার কুকারটা খুলবো। প্রেসার কুকারটা খুলে যে মাংসটা সেদ্ধ করে নিয়েছিলাম, ওই সেদ্ধ করা মাংসটা ওই যে জুস শুদ্ধ এই মানে মশলাটাতে দিয়ে দেব। মশলাটাতে দিয়ে এই মশলাটা ভালো করে মানে কষিয়ে নেব। এটাতে একেবারে জল দিয়ে দিলাম না, এটা মানে কষানো হবে। এটা ভালোভাবে কষিয়ে নিয়ে, প্রেসার কুকার থেকে যেন মাংস পড়তেই চায় না। তো এবারে এই মাংসটা এবার ফুটছে, দেখতে পাচ্ছ। তো মাংসটা ভালোভাবে অনেকটাই জল মরে গিয়েছে। তো জলটা ভালো করে একদম ভালোভাবে মরে গেলে ভালো করে কষিয়ে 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 তারপরে এই আলুটা দিয়ে দেবো, কারণ আলুটা তো সিদ্ধ হবে না, বেশি জল দেবো না, সিটি মেরে নিয়েছি তো বেশি জল আর দেবো না। তো আলুটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এই যে কষানো মতো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। এই যে কষানো হয়ে গিয়েছে একদম। মাংসটা কিন্তু একদম অন্যরকমই লাগবে, তো তোমরাও ট্রাই করে দেখো। আমি যেরকমভাবে করছি ওরকম করে করে খেয়ে একবার দেখো যে মানে মাংসটা কীরকম লাগে। তো মাংসটাতে দেখতে পাচ্ছ মানে তেল ছেড়ে দিয়েছে। তো এবারে আর একটু ভালো করে নেড়ে নেব। একটু ভালো করে নেড়ে নিয়ে তারপরে এই যে মাশরুমটা ছিল ভাজা, মাশরুমটা দিয়ে দেব। এই যে মাশরুমটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নেব মাশরুমটা দিয়ে, ভালো করে নেড়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে দেব, কারণ আলুটা ভালোভাবে সেদ্ধ হবে। তো এবারে খুলে নিয়েছি, খুলে নিয়ে একটু নেড়ে নেব মাংসটা। এই যে নাড়িয়ে নিচ্ছি, এইরকমভাবে ভালোভাবে কষতে হবে কিন্তু, এরকম করে কষিয়ে নিতে হবে মাংসটা। কষিয়ে নেওয়ার পর তো ভালো করে মাংসটা নাড়িয়ে নিয়ে এবারে এক চামচ মতো এই যে চিকেন কারি মশলাটা দিয়ে দেব। এই যে চিকেন কারি মশলাটা দিয়ে দিলাম। তো এই যে মাংসটা একটু নেড়ে নেব, চিকেন মশলাটা দিয়েছি। এবারে দেখতে পাচ্ছ মাশরুমগুলো কিন্তু একটাও গলেনি, সব একদম মানে গোটা গোটা হয়ে আছে। এই যে, তো এবার ঢাকা দিয়ে দেব। মাশরুম দিয়ে মাংস কীরকম লাগে জানি না ঠিক, তোমাদের দাদা বলছে ভালো লাগে। তো এই যে তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে, দেখতে পাচ্ছ একদম যেন জুসটা একদম শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এবারে জলটা দিয়ে দেব অল্প পরিমাণে, কারণ মাংস আলু সবই সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই যে জল দিয়ে একটু নেড়ে নেব। জল দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর যেই ওইখানে যেই পেঁয়াজ কালিটা আছে দেখতে পাচ্ছ, এই পেঁয়াজ কালিটা দিয়ে দেব ওপর থেকে। তো দিয়ে দিলাম পেঁয়াজ কালিটা। এবারে ঢাকা দিয়ে দেব। এই যে ঢাকা দিয়ে দিলাম। তো হয়ে গিয়েছে মাংস। এই যে খুলে একটু নেড়ে নিলাম, এই যে একটু নেড়ে নিলাম। তো মাশরুম এখনও পর্যন্ত গলেনি, দেখতে পাচ্ছ মাশরুম একদম গোটা হয়ে আছে, মাংস হয়ে এলো। তো মাংসটা একদম হয়ে এসছে, একটু নেড়ে নেব মাংসটা। সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মানে হয়ে এসছে মাংসটা। তো মাংসটা ঢাকা দিয়েছিলাম, খুলে নিলাম এই। তো মাংসটা অবশ্যই করে খেয়ে দেখবেন কীরকম লাগে মাংসটা। তো আমার মাংস একদম কমপ্লিট। এই যে কালারটা কত সুন্দর এসছে দেখুন। তো এই পর্যন্ত টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।